প্রিয় দর্শক, এখন চলছে মহিষমারি ঢালির মোড় পশ্চিম পাড়া থেকে জিরো গ্রুপের কাবাডি। একদিকে খয়রুল, অন্যদিকে হাসা। যে দুটি টিম মুখোমুখি হয়েছে, একদিকে খয়রুল অন্যদিকে হাসা। একদিকে খয়রুল অন্যদিকে হাসা। ডাক আছে খয়রুলের কোলডেকো, ধরা খেয়ে গেল। 5-0 পয়েন্ট। ডাকে যাচ্ছে খয়রুল। মশিবুর দাদা ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাবে। এই খেলার পরে কিন্তু লটারি হবে, ঠিক আছে? তারপরে যে কটা টিম থাকবে তাদেরকে নিয়ে খেলা হবে। এই খেলার পরে লটারি হবে। ডাক আছে খয়রুল। আলমগীর ভালো আছে দাদা, তুমি কেমন আছো একটু জানাবে। আবারও ধরা খেয়ে গেল। আসিফ আছে, আসিফ আছে। যে কটা বেস্ট প্লেয়ার এর টিম রয়েছে তারা কিন্তু সব কটা আছে, একজনও ছিটকে যায়নি। হাসা এখন খেলা করছে, আসিফ রয়েছে, রাজেশ রয়েছে, সাইদুল রয়েছে, সবাই কিন্তু এখন জিতে আছে। লটারি হবে, তারপরে তাদের খেলা দেখতে পাবে। এবং মেরে এসছে 5-1, 6-1, 6-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 5 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ভাই মুন্নার এখানে চলছে না, মুন্নার চলছে না এখানে। লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ছবি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। সম্ভবত ছবিটা একটু কাঁপছে বলে মনে হচ্ছে। যদি ছবিটা কাঁপে একটু পরে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? একটু পরে ওটা ঠিক হয়ে যাবে। পয়েন্ট। এই খেলাটি হচ্ছে মহিষমারি সর্দারপাড়া, পশ্চিম সর্দারপাড়া। ডাকাচ্ছে হাসা।
2-6 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 5-4 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ভাই এই খেলাটা আজ তৃতীয় দিন চলছে এবং আজকের শেষ হয়ে যাবে, দুপুর পর্যন্ত খেলা শেষ হয়ে যাবে। ডাকে এসছে হাসা, পয়েন্ট 3-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। আর কটা টিম আছে? আর 16টা টিমের লটারি হবে এই খেলাটার পরে, 16টা টিমের লটারি হবে।
চলতি খেলার পরের খেলা সুরাজ সর্দার মহিষমারি ভার্সেস ওবায়দুল্লাহ বড় কামারিয়া। দুই টিমের কর্মকর্তাকে বলছি, দেশ পরে মাঠের পাশে চলে এসো, এই খেলা প্রায় শেষ পর্যায়ে। চলতি খেলার পরের খেলা সুরাজ সর্দার মহিষমারি ভার্সেস ওবায়দুল্লাহ বড় কামারিয়া। দুই টিমের কর্মকর্তাকে জানিয়ে রাখছি ভাই, আমাদের এই চলতি খেলা প্রায় শেষ পর্যায়ে, টিমকে সাজিয়ে গুজিয়ে মাঠের পাশে নিয়ে চলে এসো ভাই।
3-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, হাসা 7, খইরুল 3, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ভাই সাইদুল জিতে আছে, শাহ আলম লস্কর সাইদুল জিতে আছে। যে কটা জিরো গ্রুপের বেস্ট প্লেয়ার রয়েছে সবাই কিন্তু জিতে আছে, একজনও হেরে যায়নি এখনো পর্যন্ত। ধরা খেয়ে গেল 9-3, 6 পয়েন্ট এগিয়ে গেল হাসা। ও মেকাইল্লা, কটা খেলার পর লটারি? কটা খেলার পর লটারি? আচ্ছা, পয়েন্ট। ভাই প্রথম রাউন্ডের নয়, আর দুটো খেলার পর 16টা টিমের লটারি হবে। ধরা খেয়ে গেল। 10-4 পয়েন্ট। 5-10। ডাকাত রনি। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক। হাফ টাইমের ফলাফল,
হাফ টাইমের ফলাফল জীবনতলা 5, রোহান 10।
হাফ টাইমের ফলাফল 5-10।
রোহান সর্দারের আব্বা আব্বুজান একটু দাঁতটা থেকে হেসে নাও। চলতি খেলা পরের খেলা সুরাজ সর্দার মহিষমারি ভার্সেস অবাইদুল্লাহ বড় কবারিয়া। দুই টিমের কর্মকর্তাকে বলছি তৈরি হয়ে মাঠের পাশে চলে এসো। আমাদের এই চলতি খেলা প্রায় শেষ পর্যায়ে।
পয়েন্ট 11-5, হাসা 11, খইরুল 5। প্রিয় দর্শক, এই খেলাটা হয়ে গেলে একটু খেলা বন্ধ থাকবে, লটারি হয়ে যাওয়ার পরে লাইভে আসবে, ঠিক আছে? এই খেলাটা হয়ে গেলে লাইভটা বন্ধ থাকবে, লটারি হয়ে যাওয়ার পর আবার লাইভে ফিরে আসবো। পয়েন্ট 6-11, এখনো পর্যন্ত 5 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল। 8-11, 8-11 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 3 পয়েন্ট এগিয়ে হাসা। চাপ নেই।
এই যে আছে গাঁড় পারে
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হলো, লাইব্রেরি পড়লো সব, ওরা কিন্তু ইচ্ছা করে ভাঙা আল্লাহর কি তুই ওরা ফাইন দিতে হলো, এই এখানটা কিন্তু তুই ওরা দিতে হলো।
ধরা খেয়ে গেল। রেফারি এসে আমাদের, হ্যাঁ ভাই যান, আজকে ফাইনাল হয়ে যাবে। এই যে খেলাটা হচ্ছে এরপরে আর একটা খেলা হবে, তারপরে লটারি হবে, ঠিক আছে? লটারির পরে সবকটা খেলা ভালো ভালো খেলা আছে। তো এই খেলাটা হয়ে গেলে যে একটা খেলা বাকি রয়েছে ওই খেলাটা লাইভ হবে না, ওই খেলাটা লাইভ হবে না, লটারির পরে কন্টিনিউ লাইভ চলবে। ভাই বস, এই বস। 9-11 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এখনো পর্যন্ত কিন্তু 2 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। এটা কত নম্বর খেলা চলছে বলা মুশকিল, কারণ 42টা টিম এন্ট্রি হয়েছিল।
পয়েন্ট। শামসুল জিতে আছে ভাই। লাইভে যারা রয়েছে জানিয়ে দিচ্ছি ভাই যে কয়টা টিম লটারির মধ্যে থাকছে। শামসুল থাকছে, আসিফ থাকছে, রাজেশ থাকছে, শাকিল থাকছে, সাইদুল থাকছে এবং আরো কয়েকটা প্লেয়ার রয়েছে যাদের নাম এই মুহূর্তে আমার খেয়াল নেই।
হ্যালো, চলতি খেলার পরের খেলা সুরাজ সর্দার মহিষমারি ভার্সেস আবাইদুল্লাহ বড় কামারিয়া। দুই টিমের অধিনায়ককে বলছি টিম নিয়ে মাঠের পাশে চলে এসো। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখার মতো খেলা, দর্শকের আনন্দ উপভোগ দেওয়ার মতো খেলা। এখনো পর্যন্ত যে সমস্ত দর্শক বাড়িতে আছো চলে এসো। যে কয়টি টিম আছে সব ভালো ভালো টিম, খুব সুন্দর সুন্দর খেলা দেখাবে। তোমরা খেলা দেখতে চাইলে আমাদের এই মাঠে চলে এসো।
পয়েন্ট। এই খেলাটা হচ্ছে মহিষমারি ঢালির মোড় পশ্চিম পাড়া, মহিষমারি ঢালির মোড় পশ্চিম পাড়া থেকে খেলাটি লাইভ হচ্ছে। পয়েন্ট। এখনো পর্যন্ত খেলার ফলাফল 12-14, 2 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা। না ভাই, ফাইনাল খেলা নয়, ফাইনাল খেলা নয়, এখনো 15টা খেলা বাকি রয়েছে। 12-14 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে হাসা।
পয়েন্ট। ম্যাচ কিন্তু জমে উঠেছে, 1 পয়েন্ট এগিয়ে হাসা। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, 2 মিনিট মতো খেলা বাকি রয়েছে এবং 2 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। 15-13 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 14-15 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে হাসা। আগে থেকে ফলো ছিল এবং ধরতে পারলো না। 16-14
সুরাজ সর্দার মহিষমারি ক্যাপ্টেনকে বলছি টিম নিয়ে চলে এসো। অবাইদুল্লাহ বড় কামারিয়ার ক্যাপ্টেনকে বলছি টিম নিয়ে মাঠে চলে এসো।
পয়েন্ট, ফাউল হয়ে গেল। 16-15 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা। 15-17, 15-17 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা।
পয়েন্ট 16-17, এক পয়েন্টে পিছিয়ে রয়েছে খয়রুল। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, হয়তো ড্র হয়ে যেতে পারে। ধরা খেয়ে গেল। 18-16, 18-16 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। সম্ভবত লাস্ট ডাক। এই খেলায় জয়লাভ করলো হাসা বাহিনী। 2 পয়েন্ট এগিয়ে ছিল 16-18। লাস্ট টাইমে যদি ধরাটা না খেত হয়তো এই ম্যাচটা ড্র হয়ে যেতে পারতো, কিন্তু
এখন যে খেলাটি হলো রোহান সর্দার মহিষমারি জয়ী হলো।